নমস্কার, আমি সৌরভ, তোমরা দেখছো সৌরভ ব্যাপারী ইউটিউব চ্যানেল। হ্যাঁ, থাম্বনেলে তোমরা ঠিকই দেখেছো, ফুড এসআই রেজাল্ট কিন্তু বেরোতে চলেছে কনফার্ম। কি করে কনফার্ম সবকিছু জানাবো এবং wbcs দু হাজার চব্বিশের notification কবে আসবে সবকিছু এই ভিডিওতে বিস্তারিত জানাবো। কিন্তু তার আগে একটু কথা বলবো, এই চ্যানেলে চাকরি সম্পর্কিত সব রকম নিত্য নতুন আপডেট দেওয়া হয়, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। দেখো, প্রথমত তোমাদেরকে বলি wbcs দু হাজার চব্বিশ, দেখো তোমরা জানো যে ওবিসি ইস্যু না মেটা অবধি কিন্তু কোনো রকম নিয়োগ হচ্ছে না। কিন্তু আমি তোমাদেরকে একটা কথা বলবো যে পিএসসি কিন্তু সিদ্ধান্ত নিয়েছে যে ওবিসি ইস্যু মিটুক বা না মিটুক, wbcs দু হাজার চব্বিশের notification কিন্তু তারা বের করতে চলেছে। এবার কবে বেরোতে পারে, দেখো এর আগে আমরা শুনেছিলাম wbcs দু হাজার চব্বিশের notification কিন্তু আগস্ট মাসে বেরোতে পারে, কিন্তু এখন আগস্টের শেষের দিকে চলে আসলো। দেখো শেষের আর কটা দিন আছে, এই কটা দিন তোমরা দেখতে পারো, অথবা সেপ্টেম্বর মাসে কিন্তু তোমাদের wbcs দু হাজার চব্বিশের notification আসতে পারে। তোমাদেরকে কিন্তু বলে দিচ্ছি wbcs দু হাজার চব্বিশের notification কিন্তু বেরোতে পারে, তোমরা কিন্তু রেডি হয়ে থাকবে। ওকে, এবার চলে আসি ফুড এসআই রেজাল্ট। দেখো কিছু গোপনীয় সূত্র থেকে জানতে পেরেছি, এবার সেই সূত্রগুলো তো তোমাদের বলতে পারবো না, জানতে পেরেছি সেখান থেকে, তাই তোমাদেরকে বলছি, পুরো ধ্যান দে। এখন যারা ফুড এসআই রেজাল্ট নিয়ে উৎসুক তোমরা ধ্যান দিয়ে দেখবে, ভিডিওটিকে লাইক করে দাও, আর যারা নতুন সাবস্ক্রাইব করে দাও। দেখো আমি যেটুকু শুনতে পেরেছি তোমাদেরকে সেটুকু বলবো। এখন বর্তমানে যেই জাজ আছে, যার কাছে এই কেসটি তুললে যেতে পারে, উনার কাছে কেস তুললে উনি হয়তো কেসটা সেটে পাঠিয়ে দিতে পারেন, স্টেট ট্রাইব্যুনাল কোর্ট সেখানে পাঠিয়ে দিতে পারেন। আর সেখানে গেলে তারা হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট হেরে যাবে, তাই তারা কেসটি কিন্তু তুলছে না, তারা হোল্ড করে আছে। এবার কথাটা হচ্ছে, হ্যাঁ সংবিধান তাদের অধিকার দিয়েছে কেসটি কেস করার, কিন্তু সংবিধান তাদের অধিকার কি দিয়েছে তেরো লক্ষ ছেলে মেয়ের সাথে তাদের ভবিষ্যতের সাথে খেলোয়াড় করার? সংবিধান কি তাদের অধিকার দিয়েছে যে কেউ যদি তাদের গ্রুপে রেজাল্টের কথা বলে তাকে অপমান করা, তাকে বলা হয় চোরের চোরের গ্রুপ, চোর, এসব কি বলার অধিকার কি সংবিধান দিয়েছে? কেউ রেজাল্ট চেলে কি চোর হয়ে যায়? এবার আমরা আসি যে দেখো কেসটা কবে উঠতে পারে। এখন বর্তমানে যেই জাজ আছে সেই জাজটি যখন চেঞ্জ হবে, অন্য জাজ আসলে ওদের সাথে যদি মিল হয়, ওদের উকিল বাবির সাথে জানি না, যাই হোক মিল হয়, তাহলে পরে তুলতে পারে। ওনাদের উকিল বাবু চালাকিতে এই কেসটি হাইকোর্টে তুলেছেন, না হলে এইসব কেস কিন্তু সেটে আলোচনা হয়। এবার তার জন্যে অপেক্ষা করতে হবে, অপেক্ষা ছাড়া কিছু নাই। যখনই আমি একটা কথা বলছি, হয়তো তারা যদি এখন কেস তুলে তারা কেস হেরে যাবে ডেফিনেটলি। এবার তারা যদি পরে জাজ চেঞ্জ হলো, এবার জাজের সাথে তাদের কি ব্যাপার আছে আমি জানি না, সেই ব্যাপারে আমি বলতে চাই না, আমি জানি না, তার জন্য বলবো না। এরপরে জাজ আসবে, তারা হয়তো কেসটি তুললো, হয়তো তারা জিতে গেল। এবার দেখো এখানে তেরো লক্ষ ছাত্র ছাত্রীরা আছে। এবার পিএসসি কিন্তু চাবে না যে আবার নতুন করে এক্সামিনেশন হোক। পিএসসি কি করবে, সেটাকে আবার সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করতে পারে। সুপ্রিম কোর্টে গেলে ডেফিনেটলি এই কেস মনে হয় টিকবে না। এবং আরেকটা গোপনীয় সূত্র থেকে খবর পেয়েছি, তাদের কাছে সেরকম এভিডেন্স নেই, বুঝতে পারলে? তাই আমি তোমাদেরকে বলছি রেজাল্ট বেরোনোর চান্স খুব বেশি। তাই তোমাদেরকে বলবো যে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করো, সব মানুষকে জাগ্রত করো। অনেকজন আছে তারা কিন্তু আগে আসতে চাচ্ছে না, সবাই আগে আসুক, সবাই একসাথে আওয়াজ তুলুক, তারা প্রেসারে যেন কেসটা তুলতে বাধ্য হয়। আমি তোমাদেরকে এটাই বলবো, ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো। দেখো তোমরা কিন্তু তেরো লক্ষ ছাত্রছাত্রী আছো, আট নয় লক্ষ তো হিসাবে পরীক্ষা দিয়েছে, আমি এটাও জানি ছয় সাত লাখের উপরে রেজাল্ট চাও। তোমরা শেয়ার করো সবাইকে এবং সবাইকে বলো তোমাদের অধিকার আছে আওয়াজ তোলার, রেজাল্ট চেলেই কেউ চোর হয় না। ওকে, তোমরা আওয়াজ তুলো। এবং দেখো আমি একটা কথা বলছি, যাই হোক কেস এই মাসের মধ্যে তোলা হোক, এই আওয়াজটা তোমরা তুলো। ওকে, তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত। সামনে তোমাদের ফুড এসআইয়ের রেজাল্ট বেরোতে পারে, তোমরা ধরে রাখতে পারো। ওকে, তাহলে ভিডিওটি দেখবার জন্য ধন্যবাদ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।